আসসালামু আলাইকুম, আন্নারা ব্যাকে ভালো আছেন নি? আন্ডাও ভালো আছি। আন্ডা বলক যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আন্ডা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলিয়ে না, লাইক আর শেয়ার করে আর হুরা ভিডিও ব্যাগা দেখবেন একেবারে না টানি টানি। আন্ডা কথা কি ভালো লাগে না, না ভালো লাগলেও কইবেন, কমেন্ট করবেন, ভালো ভালো কমেন্ট করবেন, তাইলে না সামনে ভিডিও দিতে ভালো লাগে। আজ যা অনেকদিন হরে একখান বাজারে ভিডিও লই চলিয়ে এসি। প্রথমে বাজারে কিয়ে কিয়ে আনছে হ্যাগেন দেখাই, তারপরে কথা কমু, বুঝছেন নি? বাজারে প্যাকেট গা খুলতে থাকে, ওমা প্যাকেট খুলতাম যাইয়ে দেখি ওমা মাছের কুড়ি আনছে। যাক, ওয়াফিয়ার আব্বু বরকত করছে, ও নিজে দেরি করে এসে বাজারে গেছে 10টার সময়, আইসে 12টার সময়, হিলে কিচ্ছে মাছের কুড়িও আনছে। এটা মনে হয় রুই মাছ আছিল, রুই মাছ গারে কুড়ি আনছে। এবারে আমি হিয়েরা হবে বাইর করছি, বাইর করে রাখছি রাখছি আর ওয়াফিয়ার লাই বলি দেখি আর ওয়াফিয়ারে মাছ দেখাইতাম। ওয়াফিয়ারও তো মাছ চিনো লাগবো, মা হিতিরে ডাকছে, হিতি কি কাণ্ডগান করছে দেখছেন নি? একদিন ভিডিও লাস্টে দিয়ে আছে চাইয়েন। ছোট বাচ্চারে হিলে সামনে এনে সব জিনিসের লগে পরিচয় করাবেন, তাহলে নিজেকেও ভালো লাগবো, বাচ্চারও চিনবো। আর সান না বেড়াগা কিচ্ছে মাথা গা কাটি দেন মাঝখান দিয়ে, এত বড় মাছের মাথা মাঝখান থেকে আয় কাটতাম হারিনি কন্ত মাছ কাটাই আনি আর কি লাভ হচ্ছে যদি বেড়া মাথায় না কাটি দে। এবারে ওয়াফিয়ার আব্বুরে কইতে হুদা হুদি বেড়া গারে টেয়ে দিয়েছেন, বেড়া কোনো কামের কাম করে না, ফিস তো এখানে আইনও করতাম হইতাম, মাথায় তো কাটানো, বেড়া তো কষ্টের কামই করে না। যাই হোক, এবারে অন্য একটা খুলতা খুলিয়ে ইয়েনের ভিতরে দেখি কি মাছ জানি কয় গুণের মাছের নামও ভুলে গেছি, দাঁড়ান কুদ্দুরি মনে করি লই। এর তো মনে হয়ে গেছে এগুলো হচ্ছে শৈল মাছ। ওয়াফিয়ার আব্বুর আর ওয়াফিয়ার দাদা শৈল মাছ শীতকালে অনেক পছন্দ। এবারে আজ বাজারে হাইসে মতরে বাপের লাই আর নিজের লাই কিনি লই চলিয়ে এসে, আন্ডাও খাই এনে কইয়ের আর হিগুনের পছন্দ হয়ে গেছে কই। আর দেখেন তেলাপিয়া কুদুগুন লই চলিয়ে এসে, তেলাপিয়া ওয়াফিয়ার লাই লাগে, ওয়াফিয়া তো কাঁডালা মাছ খেতে পারে না, প্রতি মাছের লগে ওয়াফিয়ার লাই তেলাপিয়া মাছ এখন দি। আর অঙ্গা মাছের শৈল মাছ এখন মনে হয় 850 টাকা করে কেজি কইছে, রুই মাছ 350 টাকা, তেলাপিয়া মাছ হচ্ছে 220 টাকা করে তত্তাজা গুণ টককে দে। আর ওয়াফিয়ার আব্বু সবসময় টককে যে মাছ এগুলো আনতে চায়, তাজা মাছের জোল খাইলেও বলে ভালো লাগে। আচ্ছা ভিডিও সম্পূর্ণ দেখেন, এরপরে ওয়াফিয়া মাছ দেখে কি কাণ্ড করছে হ্যাঁ গেছে। আসো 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 আসো, এই এই এটা এটা কি করে দেখো, এই এই দেখছা দেখছা, আসো আসো, ইস মুখের ভিতরে এটা কি, ফালাও, ধর ওয়াফিয়ার এটা খা, না এটা ওয়াফিয়ার খাইবো, খা খা, না খাইতে হইব ওয়াফিয়ারে খাইতে হইব, ধর ওয়াফিয়া। এ দেখছেন মাথা গান মাঝখান দিয়ে কাটিয়ে আনে না, এখানে এরা ঘরে নি দুই ইয়া করিয়াই রুই মাছ প্যাকেট করিয়ে এলে।
তাহলে হ্যাঁ না থুই দিয়ে কাইডা রাখ, কাইডা রাখতে হইলে কাইডা রাখতে থুই। আসো আসো। কই বাউ? <laughs> বাউ আসো, ধরো বাউ ধরো, আসো ধরো। আসো আসো আসো, বাউ ধরো না।